ভাববো কি
নমস্কার বন্ধুরা, আম্রপালি কিচেনে সবাইকে স্বাগত জানাই।
যা বেশ বেশ হবে বেশ।
আজকে একটা ঘরোয়া তরকারি রান্না করেছি, সেই তরকারিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, আলু এই চারটেই দিয়েছি, আর কিছু দিইনি।
আমি বলছি ভাবছিস তো একটা শিখেছিল বিয়ে বাবু কি করবে নাকি?
আর তার সাথে একটু পনির, এটা দিয়ে একটা তরকারি তৈরি করেছি। রেসিপিটা তাহলে শুরু করি। প্রথমে জলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটু নুন। এবার জলটাকে একটু গরম করতে দিচ্ছি। জলটা একটু গরম হয়ে গেছে, এবার এটার মধ্যে টুকরো করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি একটু ভাপিয়ে না নিলে খেতে ঠিক ভালো লাগে না। আরেক দিকে আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল, ওই জলটার মধ্যেও একটু নুন আর হলুদ গুঁড়ো দিলাম। এবার এটার মধ্যে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কুকারে দিয়ে একটা সিটি দিয়ে একটু ভাপিয়ে নেব। যে কোনো রান্নাতেই আমি কিন্তু আলুটাকে ভাপিয়ে জলটা ফেলে দিই। আলুগুলো একটু গলা গলা সেদ্ধ সেদ্ধ হলে খেতে বেশ ভালো লাগে। এদিকে আমার ফুলকপিটাও ভাপানো হয়ে গেছে, এবার জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিচ্ছি খানিকটা তেল। তেলটা গরম হলেও এটার মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিটা প্রথমে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। সমস্ত সবজির সাথে ফুলকপি দিই না, কারণ ফুলকপি একটু বেশি করে না ভাজলে খেতে ভালো লাগে না, কীরকম একটা গন্ধ লাগে। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি গাজরের টুকরোগুলো। ফুলকপি আর গাজরটাকে ভালো করে ভেজে নেব। একটু ভাজার পর এটার মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। সব সবজিগুলোকেই খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার ভাজতে ভাজতে এটার মধ্যে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিলাম কারণ সবজিগুলো তাহলে একটু ভালো সেদ্ধ হয়ে যাবে আর সবজির মধ্যে নুনটা ঢুকেও যাবে। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর গ্যাসটাকে কমিয়ে থালা ঢাকা দিয়ে এটাকে রেখে দিলাম একটু ভাজা ভাজা হওয়ার মতো। এদিকে আলুটা আমার ভাপানো হয়ে গেছে, জলটা ঝরিয়ে নিয়েছি। সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে রাখছি। এবার একটা পেস্ট বানাবো টমেটো, পেঁয়াজ আর আদা দিয়ে। আমি আর কিছু দিলাম না, এইটা দিয়েই বানাচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম খানিকটা গোটা জিরে আর টমেটো, পেঁয়াজ আর আদার ওই পেস্টটা। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
বেশ খানিকক্ষণ কষাবার পর এটার মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে আস্তে আস্তে মশলাটা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই যে পাশ দিয়ে পুরো তেল ছাড়তে শুরু করেছে। এবার এটার মধ্যে দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে মশলাটাকে আরেকবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার এটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা আমার খেতে ভালো লাগে তাই দিলাম, আপনাদের যদি মন হয় নাও দিতে পারেন। এবার এটার মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর কিছুদিন পর শীত পড়বে, তখন এগুলোর মধ্যে আমি মটরশুঁটিও দেবো। আর দিয়ে দিলাম ভাপিয়ে রাখা আলুর টুকরোগুলো। সমস্ত সবজি মশলার সাথে খুব ভালো করে একবার কষিয়ে নেব। সবজি যত কষানো হয় রান্নার স্বাদ ততটাই ভালো হয়। এবার যতটা গ্রেভি করব সেই অনুপাতে জল দিচ্ছি। জল দিয়ে সবজির সাথে এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। এটা আস্তে আস্তে ফুটতে থাকুক। পাশে একটা কড়াইয়ে আমি খানিকটা তেল নিলাম। এবার তেলটা গরম হলে ওটার মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে রাখা পনির। পনিরগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব কড়া করে পনিরগুলো ভাজবো না, একটু হালকা করেই ভাজছি। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এই সবজিটা করতে খুব বেশি সময় লাগে না, আর খুব সোজা, ঘরে যা যা থাকে সেইটা দিয়ে এই রেসিপিটা হয়ে যায়। আর এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার পনিরগুলো ওই তরকারিটার মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিগুলোর সাথে পনিরটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। একবারে শেষে এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা শেষে দিলাম কারণ অনেকেই ঝাল খেতে পারে না, যেমন বাচ্চারাই তো ঝাল খেতে পারে না, ওদের জন্য তরকারিটা তুলে রেখে বাকিটায় লঙ্কা কুচিটা দিয়ে দিলাম।
তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে, এটাতে আর কিছু দেওয়ার দরকার নেই, আমি নামিয়ে নিয়েছি। আমার এই ইজি মিক্স ভেজ রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে নতুন নতুন রেসিপি ভিডিও এগুলো আপনারা দেখতে পাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।